নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন বাজে বেলা 8:30 মতো। এখন দেখুন ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখতে। তবে আমি যে জায়গায় দাঁড়িয়ে ভিডিওটি করছি, মানে ছাদের ওপরে তো খালি পায়ে এসেছি, পাটা এই মধ্যেই কিন্তু বেশ একটু গরম হয়ে উঠেছে। মানে রোদের টেম্পারেচারটা ভাবুন কতটা পরিমাণ রয়েছে। গাছগুলোকে আগের সপ্তাহে ছাদে তুলে দিয়েছি, নিচটাতে বেশ সুন্দর জল পেয়ে যেত, তবে ওখানে রৌদ্র পেত না, বেশ একটু ছায়া ছিল, সেই জন্য ওখানটাতে গাছগুলো সেরকমভাবে বেড়ে উঠছিল না। সেই জন্য গাছগুলোকে একটু ছাদে তুলে নিয়ে এসেছি। ছাদে থাকলে গাছগুলোতে সুন্দর একটু রোদ লাগলে সুন্দরভাবে বেড়ে ওঠে এবং ফুলে ভরে ওঠে। আর এখানটাতে এই দুটো দিন ধরে যা প্রচণ্ড রৌদ্র হচ্ছে, তো গাছগুলোতে দুই বেলা করে জল না দিলেই নয়, একেবারেই কিন্তু মরে চুঁয়ে যাবে। সেই জন্য গাছগুলোতে একটু জল দেওয়ার জন্য চলে এসেছি। যদিও আজকে একটু দেরি হয়ে গেছে, ওর পাপাই জল দিয়ে দেয় সকাল সকাল, তবে ওর পাপা আজকে একটু ব্যস্ত থাকার জন্য বেরিয়ে গেছে, তাই আমি আজকে একটু জল দিচ্ছি। বাস আমার জল দেওয়া হয়ে গেছে, চলুন এবার নিচে যাওয়া যাক। নিচে চলে এসেছি, মেয়েটাকে এবার একটু খাওয়াচ্ছি। আর মেয়েটা খেতে খেতে একটু মোবাইলটা দেখে, না হলে দৌড়ে পালায়। ওর জন্য একটু সয়াবিন আলুর তরকারি রয়েছে, আর হচ্ছে ওর ডিম রয়েছে। ডিমটা দিয়ে সকাল সকাল একটু ভাতটা খেয়ে নেয়। তো খেতে খেতে একটু মোবাইলটা দিয়ে দিতে হয়, না হলে ও দৌড়ে পালাবে, তখন আবার এই গরমের মধ্যে দৌড়ে দৌড়ে আমার অবস্থা শেষ হয়ে যাবে। সেই জন্য খাওয়ার সময়টা বেশি কিছু না বলে একটু ফোনটা দিয়েই দিই। আজকে দুপুরের মেনুতে হবে একটু শশার তরকারি। তো শশাটা দেখুন, এই শশাগুলো হচ্ছে একটু বয়স্ক টাইপের শশা, এগুলো কিনে আনা হয় তরকারি খাওয়ার জন্য। শশার তরকারি আবার সবাই পছন্দ করে না। আমি তো আগে জানতামই না যে শশার তরকারি খেতে হয়। আমার মেয়ে হওয়ার পর বাপের বাড়িতে যখন প্রথম প্রথম আমাকে খেতে দিত, তখন হচ্ছে আমাকে এই শশার তরকারিটা বেশি বেশি করে রান্না করে দিত। এতে নাকি শরীরটা ঠান্ডাও হয় এবং এতে হচ্ছে অনেকটা নাকি গুণাগুণও রয়েছে। যেহেতু ডাক্তারের বাড়ি, তাতে করে কিন্তু এই সব জিনিসগুলোই আপনি এখানে পাবেন। শশাগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি এবং আলুগুলোকেও ডুমু ডুমু করে কেটে নিয়েছি। শশা আলুর একটা সুন্দরভাবে তরকারি হবে, বাদ বাকি এই পটল এই তরুইগুলো ভাতে দেওয়া হবে। এইগুলো ভাতে কম বেশি করে প্রত্যেক দিনই হয়ে থাকে, তো এগুলো খেতেও সবাই পছন্দ করে। এই দেখুন মা করে নিয়েছে এই শশার তরকারিটা। মা কিন্তু এই শশার তরকারিটা বেশ সুন্দরভাবেই রান্না করে, দারুণ লাগে। একেবারে মায়ের হাতের শশার তরকারিটা খেতে অমৃত লাগে। যারা শশার তরকারি কোনোদিনও খাননি, তারা বাজার থেকে একটু বয়স্ক মতো শশা কিনে এনে, নরম শশাতেও হয়, তবে নরম শশাটা গলে যাওয়ার চান্স থাকে বেশি। বয়স্ক শশাগুলো রান্না করলে সেটা গলে না, বেশ সুন্দর থাকে। বয়স্ক শশা কিনে এনে একবার ট্রাই করে দেখবেন, মন্দ লাগবে না, কিন্তু দারুণ লাগবে, জাস্ট জমে যাবে। রান্না করতে করতে ঠাকুমা হচ্ছে ওইদিকে গিয়েছিল, আমাদের যে পুকুরটা দেখানো হয় মাঝে মাঝেই আপনাদের, যে ওই পুকুরটা যে ডুবে যাচ্ছিল বা ডুবে গেছে প্রায়, আবার শুকনো হয়ে যাচ্ছে, তো সেই পুকুরেই বড়শি নিয়ে গিয়েছিল। তো সেখান থেকেই এই মাছটি ধরে এনেছে। এই মাছটির নামটি সম্ভবত গ্লাস কাপ বা কিছু এরকমই, বা ওই পোনা মাছ টাইপের কিছু। তো এটাও বেশ বড় সাইজের মাছ, এটা পড়েছে। এই আঁশগুলো তো অনেক রকমের কাজে লাগে। তো শুকনো করার পর বেশ কিছু জিনিসপত্র এগুলো দিয়ে তৈরি হয়, তবে শুকনো করা পর্যন্ত এদের কাজ থাকে। সেই জন্য ঠাকুমা আগে মাছগুলোর আঁশ ছাড়িয়ে রেখে দেয়, তারপরে হচ্ছে ওগুলোকে সাইড করে নিয়ে মাছটাকে কেটে নেয়। মাছ কাটতে তো সবাই কম বেশি জানেন, তবে এখনকার দিনে মাছগুলো কিনতে গেলে বাজার থেকেই কিন্তু দোকানদাররা কেটে দেন, সেই জন্য মাছগুলো আর বাড়িতে এখন আর কাউকে কাটতে হয় না। এই মাছটি কাটা হয়ে গেছে। এইদিকে দেখুন, বাড়িতে এত ইঁদুরের উপদ্রব হয়েছে যে এগুলোকে মারার জন্য নানা রকমের কলকবজা করতে হচ্ছে। কখনো জাল দিয়ে, কখনো লাঠি দিয়ে, এইরকম জাল দিয়ে ঘেরে জুতো দিয়ে, যে যেমন করে পারছে মারছে। এখন এটিকে জাল দিয়ে মারা হলো। ঘুমিয়েছিলাম সবাই, তো ঘুম থেকে উঠে দেখি যে এই ধরনের একটি মাছ, মানে এই মাছটি বেশ একটু বড়। দেখুন মোবাইলের জন্য ছোট লাগছে, তবে দেখুন বেশ একটু বড়। দাঁড়ান মেপে দেখাচ্ছি। এই দেখুন বেশ একটু বড়, দেখলেন। এই মাছটিও কিন্তু বিকেলবেলা আবার পড়েছে, মানে সেই জায়গাতেই আবার গিয়েছিল ঠাকুমা বড়শি নিয়ে, তবে এই মাছটি বেশ পড়েছে। মাঝে মাঝে পড়েও যায় এরকম ধরনের বড় বড় মাছ, মাঝে মাঝে আবার কিছুই পড়ে না। যেদিন এরকম ধরনের বড় বড় মাছগুলো পড়ে সেদিন মনটা সবাইয়ের খুব ভালো হয়ে যায়, যেদিন মাছ পড়ে না সেদিন বিষণ্ণ মুখে ফিরে আসতে হয়। এই দেখুন রূপচাঁদ মাছের দাঁত, এই মাছটির নাম হচ্ছে রূপচাঁদ মাছ। মাছটিকে দেখতে যেমন সুন্দর, খেতেও লাগে কিন্তু অসম্ভব সুন্দর। তবে এই মাছ আবার অনেকে খায় না, আমার বর খেত না আগে এই মাছটি, তবে এখন অভ্যাস হয়ে গেছে। বাপের বাড়িতে এই মাছটি খেয়ে খেয়ে একেবারে ধাতস্থ হয়ে গেছে।
মাছের পেটিটিই দেখুন কত বড় বড় করে বেরোচ্ছে। এই মাছটি আমাদের বাড়িতে সকলে খুব পছন্দ করে। এখন বাজে 7:30 মতো। ওর বাবার আজকে আসতে একটু দেরি হয়েছে, এসেই বললো যে আজকে জল খাবার কিছু খাবে না বা মুড়ি টুড়ি কিছুই খাবে না, একেবারে একটু চা খাবে। তো সেই জন্য একটু চা করতে বসলাম। লিকার চা করব, একটু আদা দিয়েই করব, আদার ফ্লেভারটা থাকলে বেশ ভালো লাগে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, অল্প অল্প করে হতে থাক। ব্যাস, চা পাতাটা দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে লিকার চা। লিকার চা আবার বাড়িতে সবাই পছন্দ করে না, অনেকে আবার এই সময়টা দুধ চাও খেয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।